যেতাম। কেন জানেন? কারণ এই ঠোঙার ভিতরে ছিল আমার সবচেয়ে প্রিয় একটা খাবার। আপনারা কেউ গেস করতে পারছেন যে আমার সবচেয়ে প্রিয় খাবার কি? সম্ভবত কেউ গেস করতে পারছেন না, তাই না? বেশ, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোটবেলা থেকে একটা জিনিস খেতে আমি ভীষণ ভালোবাসি, আর সেটা কি জানেন? সেটা হচ্ছে এইরকম জুস। জুস খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এখন তো আমি বড় হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি, এখন আমি আর জুস খাই না। এখন আমি আপনাদের দেখলে জুসটাকে এইভাবে ঢুকিয়ে দিই, এরপর ধীরে ধীরে একটু একটু করে হাত নাড়াই, আর যখনই হাত নাড়াই তখনই আমার জুসের রংটা পাল্টে যায়। শুধু রং পাল্টে যায় তা না, আমি এখন বড় হয়ে গেছি, আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমার জুসও এখন এইরকম অনেক বড় হয়ে গেছে, তাই না? আমি জানি আপনারা মনে মনে কি ভাবছেন, আপনারা যেটা ভাবছেন ওটাই ঠিক, যে আমার ছোট্ট জুসটা এই কাগজের ঠোঙাতেই আছে। এবার আপনাদের শিখিয়ে দিচ্ছি। এই ম্যাজিকটা দেখানোর পর যেটা করতে হবে, বাম হাতের দুটো আঙ্গুল, এই দুটো আঙ্গুল দিয়ে ভেতরে থাকা ছোট্ট জুসটা চেপে ধরতে হবে, কেমন? এরপর উল্টে দিয়ে আপনার দর্শককে তুড়ি মেরে বলতে হবে যে রাজীব বসাকের মতো জাদু আমরাও দেখাতে পারি, কেমন? কিন্তু সবচেয়ে বড় কথা কি জানেন, রাজীব বসাকের মতো দর্শক আপনারা নাও পেতে পারেন। তারা হয়তো আপনাদের বলতে পারে যে ভেতরটা দেখতে চাই, তখন ভয় পাওয়ার কিছু নেই। ঠোঙাটাকে সোজা করবেন, একটু একটু করে হাত নাড়াবেন, চাইলে পাও নাড়িয়ে নিতে পারেন, কেমন? দুপাশটা ধরে আপনি আপনার দর্শককে দেখান যে এই ভেতরটা ফাঁকা এবং খালি। এরপরেও যদি কেউ বিশ্বাস না করে তখন এটাকে ভাঁজ করতে হবে, কেমন? এবং হাওয়া খেতে খেতে বলতে হবে যে বাংলাদেশে অদ্ভুত গোঁফওয়ালা এক জাদুকর আছেন, যিনি আমাদের অর্ধেকটা জাদু শিখিয়েছেন, পুরোটা না, কেমন? তো আজকে বছরের প্রথম দিন, আমরা দেখেছি ফেসবুক জুড়ে সবাই লিখছে শুভ নববর্ষ। শুভ নববর্ষের সোজা শাব্দিক অর্থ হচ্ছে শুভ অর্থাৎ ভালো, নব হচ্ছে নতুন, বর্ষ হচ্ছে বছর। আপনারা সবাই শুভ নতুন বছর বলছেন, কিন্তু এইখানেই আমরা ভুল করছি। ভুলটা কোথায় জানেন? শুভ বাংলা নববর্ষ হবে, কারণ ইংরেজিও একটা নববর্ষ আছে, তাই না? আমরা তালগোল পাকিয়ে ফেলি। এই তালগোলটা শুধু বছরের হিসেবে তা না, আমরা ইংরেজি বলতে গিয়ে ভুলটা করি। এই যেমন আমরা হাসি, অনেকেই হাসছে নিজে নিজে, হাসতে পারেন আপনারা? খুব একটা নড়চড় দেখছি না। তা যাক, যারা বলতে চান না আমি তাদের দুটো টিপস শিখিয়ে দিচ্ছি হাসির জন্য, কেমন? যদি কখনো আপনার হাসতে ইচ্ছে করে, আপনি হাত দুটো ব্যবহার করবেন। ডান হাতের চার আঙ্গুলকে বাম হাতের এই জায়গায় এবং বাম হাতের চার আঙ্গুলকে ডান হাতের এই জায়গায় দিয়ে দাঁড়িয়ে থাকবেন। এরপর ধীরে ধীরে আঙ্গুলগুলোকে নাড়ানোর চেষ্টা করবেন, দেখবেন হাসি আপনার আসবেই, কেমন? এরপরেও যদি হাসি না আসে তাহলে আপনাকে, সরি আপনাকে না, আপনার হাত দুটোকে একটু নিচে নামাতে হবে, অর্থাৎ চার আঙ্গুল করে তলপেটের দুপাশে, এবং অবসরে সেটা নাড়ানোর চেষ্টা করবেন, হাসি আসবে।
এরপরেও যাদের হাসি আসে না, বিশেষ করে বিবাহিত পুরুষদের, তাদের বলছি, আপনারা অবসর সময়ে ভাববার চেষ্টা করবেন যে আপনাদের বউ মরে গেছে, কারণ ভাগ্যবানের বউ মরে, কেমন? তো হাসির কথা যেটা বলছিলাম, এই কারণেই বলছিলাম যে হাসির একটা সিম্বল আছে, আর সিম্বলটা আমি সাথে করে নিয়ে এসেছি, কেমন? এটাকে হাসি বলি এবং ইংরেজিতে অনেকে বলে লাফ, অনেকে বলে স্মাইল। কিছুদিন আগে, বোধহয় 3-4 দিন আগে, আমি এক অনুষ্ঠানে একজন বাচ্চাকে জিজ্ঞেস করেছিলাম এটাকে কি বলে। পাশ থেকে তার বাবা দাঁড়িয়ে বলল যে ইংরেজিতে এটাকে বলে স্মাইল। আমি একটু অবাক হলাম, জিজ্ঞেস করলাম কি বলে? উনি আরও স্মার্টলি বলল ইসমাইল। তো ব্যাপারটা হচ্ছে ইংরেজিতে একে বলে স্মাইল, আর আমরা এত স্টাইল করে ইংরেজি বলতে যাই যে স্মাইলটা তখন ইসমাইল হয়ে যায়। আমি বিনয়ের সাথে আপনাদের বলছি, ইসমাইল হচ্ছে একটা মানুষের নাম। এই কথাটা বলার একটাই কারণ, আমরা শুদ্ধভাবে আগে নিজের প্রমিত উচ্চারণে মাতৃভাষাকে বলতে শিখি, যেটাকে আমরা বাংলা বলছি, কেমন? আর বাংলা উচ্চারণ যখন আমাদের ভালো হবে, তখন নির্দ্বিধায় আমরা ইংরেজিতে কথা বলবো। তো যেটা বলছিলাম, স্মাইল বা হাসি, এই হাসি আসলে কোথায় থাকে আমরা নিজেরাও অনেক সময় জানি না, আর যেই কারণেই ম্যাজিকটা। আমি হাসিটাকে ঠিক এই চেম্বারে রাখলাম, এখানে দুটো চেম্বার আছে, দুটো আলাদা দরজা আছে, কেমন দেখাতে পাচ্ছি? এই হাসিটাকে রেখেছি এই চেম্বারে, অর্থাৎ আপনাদের দিক থেকে আপনাদের ডান দিকে খেয়াল করতে হবে। আমি এটাকে বন্ধ করে দিচ্ছি, তাহলে হাসিটা আছে এই চেম্বারে, আমি এই দরজাটাও বন্ধ করে দিচ্ছি, কেমন? সবচেয়ে বড় কথা কি জানেন, আমি যদি একটু ম্যাজিক করে দিই, হাসিটা চাইলে এই দরজা থেকে এই দরজায় নিয়ে আসা যায়, তাই না? তাই তো আগেই চলে আসছে। কিভাবে এটা, কিভাবে? আচ্ছা আমি বলছি, এই হাসিটা আমি এখন এইখানে রাখছি, এবার আমি ম্যাজিক করে দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন এখানে নেই, এবার বলে নেমে গেছে। আচ্ছা আমি ওই পাশে জিজ্ঞেস করছি, হাসিটা কোথায় আছে? এ পাশে। বেশ, তো আমি খুলে দেখাচ্ছি, এটা এ পাশে নেই। আপনাকে বলে দিচ্ছি, আপনার জানা উচিত হাসিটা আমি এখানটায় রেখেছি, কেমন? এবার আপনাকে জিজ্ঞেস করছি, হাসিটা কোথায় আছে? কোন পাশে? এ পাশে। দর্শকরা এত